অনেক দিন আগের কথা, চন্দনপুর গ্রামে বাস করত তিন ভাই। বড় ভাই আর মেজ ভাই কৃষিকাজ করত আর ছোট ভাই পড়ালেখা করত। এমনই একদিন।
ছোট ভাই বদরুল, মাটি চোটা তো প্রায় শেষ, এখন বাসায় চলো, বাকিটা বিকেলে এসে করবো না হয়।
হ্যাঁ বড় ভাই, বাসায় চলুন, রোদে মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে।
এই বলে তারা বাসায় চলে যায়।
ভাইয়া, রাকেশ তো এখনো কলেজ থেকে বাসায় ফিরেনি।
রাকেশের চিন্তা তোমাকে করতে হবে না, রাকেশ আসবে এখন, তুমি খেয়ে একটু রেস্ট নাও।
ঠিক আছে ভাইয়া, আমাকে তাহলে বিকেলে ডাক দিও।
ঠিক আছে।
এই বলে বদরুল তার ঘরে যায়। অন্যদিকে রাকেশ কলেজ ছুটির পরে তার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যায়।
কলেজ শেষ করে বাসায় না গিয়ে আমাকে যে ঘুরতে নিয়ে আসলা।
তোমার সাথে সময় কাটাতে ভালো লাগে তাই।
এরপর থেকে গাড়ি না হলে আমি আর ঘুরতে আসবো না।
না, তুমি এমন করো না, আমি তোমার জন্য সব করতে পারি। কয়েকদিনের ভিতরেই আমি গাড়ি নিব।
ঠিক আছে, আগে গাড়ি নাও, তারপর তোমার সাথে দেখা হবে।
আরে দাঁড়াও না, গাড়ি তো নিবই, এখন একটু একসাথে সময় কাটাই।
বললাম না আগে গাড়ি নেও তারপর।
এই বলে লায়লা রেগে মেগে সেখান থেকে চলে যায়। তার কিছুক্ষণ পরে রাকেশও চলে যায়।
রাকেশ, তোমাদের কলেজ তো আরো আগের ছুটি দিছে, তাহলে তোমার আসতে এত দেরি হইল যে?
এতটা পথ আমি হেঁটে আসতে পারবো না, আর হাঁটে আসতে গেলে আমার দেরি হবেই।
তোমার খাবার তোমার ঘরে রাখা আছে, খেয়ে নিও। বদরুল, ও বদরুল, বিকেল হয়ে গেছে, আসো মাঠে যাই।
হ্যাঁ ভাইয়া চলুন।
এই বলে তারা মাঠে যায়।
ভাইয়া জমি চোটা তো শেষ, এখন কি চাষ করবা?
এখন তো গরমের মৌসুম, বাজারে লেবুরও চাহিদা খুব বেশি, তাই লেবুর গাছ লাগাতে চাচ্ছি।
ঠিক আছে ভাইয়া, এবার না হয় লেবুরে চাষ করি।
বদরুল, চলো তাহলে নার্সারিতে যাই, একশো লেবুর গাছ নিয়ে আসি।
এই বলে তারা লেবুর চারা গাছ কিনতে যায়। তারা গাছ নিয়ে আসে রোপণ করতেছে।
ভাইয়া গাছ লাগা তো শেষ, এখন চলেন বাসায় যাই। হুম চলো।
রাকেশ, হ্যাঁ রাকেশ,
কি হয়েছে, এত চিৎকার করে ডাকার কি আছে?
আমি চিৎকার করতেছি।
এ রাকেশ, বড় ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হয় শিখনি? আমাকে গাড়ি কিনে না দিলে আমার ব্যবহার কোনোদিন ভালো হবে না।
এই বলে রাকেশ রেগে মেগে সেখান থেকে চলে যায়।
ভাইয়া রাকেশের কথায় মনে কোনো কষ্ট নিও না। রাকেশের মনে হয় কলেজে যেতে আসতে খুব সমস্যা হচ্ছে, ওর একটা মনে হয় গাড়ি কিনে দেওয়া দরকার।
বদরুল, খালি ছোট ভাইয়ের চিন্তা করলা, তোমার চিন্তা তো একবারও করলা না।
আমার চিন্তা করার জন্য তো তুমিই আছো ভাইয়া।
ঠিক আছে, এবার যাও, যায় খেয়ে নাও। কালকে আবার সকাল সকাল উঠে চারা গাছগুলো দেখতে যাইতে হবে।
ঠিক আছে ভাইয়া।
ভাই বদরুল, আসো একটু লেবু গাছগুলো দেখে আসি।
হ্যাঁ ভাইয়া চলুন।
এই বলে তারা লেবু গাছ দেখতে যায়।
ভাইয়া গাছগুলো তো বেশ ভালোই আছে।
হুম।
ভাইয়া গাছে তো অনেকগুলো লেবু ধরছে, এখন তো লেবু তুলতে হয়।
হুম, ঠিকই বলছো, কালকে লেবু তুলে বাজারে বিক্রি করতে নিয়ে যাইতে হবে।
ঠিক আছে ভাইয়া, কালকে তাহলে লেবু বাজারে বিক্রি করতে নিয়ে যাব।
বদরুল, যা লেবু কলা হয়েছে এগুলোই আজকের মতো থাক, এগুলোই বাজারে নিয়ে যাই, বিক্রি করে আসি।
ঠিক আছে ভাইয়া, চলো তাহলে এই দুই ঝুড়ি লেবু বাজারে নিয়ে যাই, বিক্রি করে আসি।
এই বলে তারা লেবু বিক্রি করতে যায়। এইভাবে তারা প্রতিদিন লেবু বিক্রি করে তারা অনেক টাকা উপার্জন করে। সেই টাকা দিয়ে তারা তার ছোট ভাই রাকেশকে বাইক কিনে দেয়।
বদরুল, রাকেশকে ডাক দাও।
ঠিক আছে ভাইয়া, রাকেশ তো বাইক পেয়ে খুব খুশি হবে। রাকেশ, রাকেশ।
রাকেশ তার ভাইয়ের ডাক শুনে ঘর থেকে বের হয়ে আসে আসে দেখে আর বলে,
এ কি দেখতেছি আমি, এটা তো বাইক, এটা কি আমার জন্য?
হ্যাঁ, এটা তোমার জন্য, আজ থেকে এটা তোমার বাইক।
ইয়াহু!